আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনার শত্রু যদি আপনাকে অত্যাচার করে অথবা কোনো শত্রু থাকে সে আপনাকে ক্ষতি করতেছে, শত্রু শত্রুতা, অত্যাচারের অত্যাচার থেকে, জুলুমকারীর জুলুম থেকে নিরাপদে থাকার জন্য, বাঁচার জন্য একটি অত্যন্ত কার্যকরী পরীক্ষিত আমল বলে দিচ্ছি ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া জাব্বার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার অর্থ হচ্ছে হে মহাপরাক্রমশালী, ইয়া জাব্বার। জাব্বারু নামের অনেকগুলো ফজিলাত রয়েছে। অত্যাচার থেকে মুক্তি লাভ করা যায়, শত্রুতা দমন হয়, সম্মান লাভ হয়, মাথা ব্যথা দূর করা যায়, বন্ধ্যত্ব নিরাময় করা যায়। এছাড়া অসংখ্য ফজিলত রয়েছে নামের। তো আজকে আলোচনা করতেছি আপনার শত্রু কিভাবে দমন হবে, অত্যাচার থেকে কিভাবে মুক্তি লাভ করতে পারবেন। আমাদের অনেক ভাই এবং বোন আছেন যারা বলেন যে আমাদের শত্রুর কারণে আমরা উন্নতি করতে পারি না, আমাদের ক্ষতি করে রাখে, জাদুটোনা করে, কুফরি করে, বিভিন্নভাবে ক্ষতি করে শত্রু, কাজে উন্নতি হয় না, অসুস্থ হয়ে থাকে শত্রু জাদুর কারণে। তো এই ধরনের শত্রু যদি কারো থাকে, অত্যাচার করতে থাকে, আপনার উপর জুলুম করে, এই আমলের দ্বারা আপনার যত শত্রু আছে, তো আপনার শত্রুর জবান বন্ধ হবে, শত্রু ধ্বংস হবে, শত্রু দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। বা আপনার উপরে যদি কিছু করে, সেগুলো ক্ষতি করতে চায়, সেই ক্ষতি শত্রুর হয়ে যাবে। আজকে আমলটি করার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন ফজর এবং মাগরিব নামাজের বাদে, প্রতিদিন ফজর এবং মাগরিব নামাজ শেষ করে আল্লাহ তাআলার উক্ত নামটি দুইশত ষোলো বার পাঠ করবেন। ইয়া জাব্বার, এভাবে ইয়া জাব্বার, ইয়া জাব্বার দুইশত ষোলো বার করে পাঠ করবেন ফজরের পরে এবং মাগরিবের পরে। আমলের শুরুতে এবং শেষে অবশ্যই সাতবার সাতবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এভাবে আমলটি আপনি কন্টিনিউ করতে থাকবেন, হ্যাঁ, দুই দিন একদিন না, আপনার চলতে থাকবে যতদিন করতে পারেন, কমপক্ষে একচল্লিশ দিন করবেন, যদি বেশি করতে পারেন আলহামদুলিল্লাহ। এই আমলের ওসিলা করে শত্রু দমন হবে, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত রকম বিপদ আপদ থেকেও হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।